বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান, অশ্লীল ছবি তুলে ব্ল্যাকমেল। পূর্ব মেদিনীপুরের এক কলেজ ছাত্রীকে চরম অপমান করার ঘটনা প্রকাশ্যে এলো। আরজিকর কাণ্ডে উত্তাল পরিস্থিতির মধ্যেই পূর্ব মেদিনীপুরের এক কলেজ ছাত্রীকে চরম লাঞ্ছিত হওয়ার ঘটনার সামনে এলো। অভিযোগ এলাকারই এক যুবকের বিরুদ্ধে। জানা গিয়েছে, তমলুকের একটি সরকারি কলেজে পাঠরতা ওই ছাত্রী। অভিযুক্ত যুবকের বাড়ি নন্দকুমার থানার মহুদদিপুর গ্রামে। ঘটনার সূত্রপাত গত সাতাশে অগস্ট। ওই দিন দুপুরবেলা ছাত্রীটি কলেজ থেকে বাড়ি ফিরছিলেন। সেই সময় ফাঁকা জায়গা দেখে তার পথ আটকায় অভিযুক্ত যুবক। বিবাহের প্রস্তাব দিলে তা নাকচ করেন ওই কলেজ ছাত্রী। তারপরেই কলেজ ছাত্রীকে টেনে নিয়ে গিয়ে জড়িয়ে ধরে যুবক। সেই মুহূর্তের ছবিও তুলে নেন অভিযুক্ত। বিয়ে না করলে সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়া হবে বলেই হুমকি দেওয়া হয় কলেজ ছাত্রীকে। গত পয়লা সেপ্টেম্বর নন্দকুমার থানায় এফআইআর দায়ের করা হয় ছাত্রীর পরিবারের পক্ষ থেকে। ছাত্রীর বাবা এবং স্থানীয়রা জানাচ্ছেন, ওই যুবক নেশায় আসক্ত। দীর্ঘদিন ধরে উত্তপ্ত করে চলেছেন দীর্ঘদিন ধরে উত্তপ্ত করে চলেছেন ওই কলেজ ছাত্রীকে। এখন তারা তাদের বাড়ির মেয়েকে কলেজে পাঠাতেও ভয় পাচ্ছেন। তাদের দাবি, পুলিশ অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করুক।
তো এই ধরনের ঘটনা বরদাস্ত করা যাবে না, কোনো রকমই সমর্থন করা যাবে না। আরজিকর নিয়ে যেটা হচ্ছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার শাস্তি চাইছে, তার ফাঁসি চাইছে। সেই জায়গায় এরকম একটা ঘটনা আমার এলাকায় আবার ঘটবে, এটা আমরা কখনোই কাম্য করিনি।
কি ঘটনাটা ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল, মেয়েটি নিমতড়ি কলেজে পড়াশোনা করে, আর আমাদের পাশের গ্রামের মহদুদির গ্রামের একজন ছেলে, রূপায়ণ ঘোড়ই বলে ছেলেটি সবসময় নেশাগ্রস্ত অবস্থায় থাকে। ওই মেয়েটিকে বারবার উত্ত্যক্ত করে, হ্যাঁ, বিয়ের প্রস্তাব দেয়। মেয়েটি কখনোই রাজি হয়নি, ওই প্রস্তাবে রাজি হয়নি। তা একদিন হচ্ছে কলেজ থেকে বেরিয়ে আসার সময় মেয়েটিকে হচ্ছে হেনস্থা করে এবং জাপটে ধরে ফটো তুলে। সেই জায়গায় সঙ্গে সঙ্গে হচ্ছে মেয়েটি দৌড়ে পালিয়ে এসে তার বাবা মাকে বলে, তার বাবা মা হচ্ছে আমাদের নন্দকুমার থানার ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত অফিসারের মহাশয়ের কাছে কমপ্লেন করেছে, কিন্তু এখনও পর্যন্ত ছেলেটি অ্যারেস্ট হয়নি। তা আমি চাইছি যাতে ওই ছেলেটি অ্যারেস্ট হয়ে উপযুক্ত শাস্তি পাক, এটা অবশ্যই আমি চাইছি, এলাকার মানুষও চাইছি।
মেয়েটি কি কলেজে যাচ্ছে এখন?
কলেজে যেতে পারছি না, ভয়ে যেতে পারছি না, যে কোনো সময় অ্যাটাক হতে পারে ছেলেটি।
আমার মেয়ের অভিযোগ, আমার মেয়ে হচ্ছে যে ওই কুলবেড়া কলেজটার নাম হচ্ছে যে মাতঙ্গিনী কলেজ, ওখানে কলেজে পড়াশোনা করে। হ্যাঁ, তো মেয়েটাকে ফোনে ডিস্টার্ব করে।
কে কে করতো?
ওই ছেলে করতো। ছেলেটার নাম তখন অবধি আমরা জানতাম নি। তো মেয়েটাকে খুব চাপের মধ্যে ছেলেটা একটু ডিস্টার্ব করতো, তো মেয়েটা ঠিক ভয়ে বলতে পারতো না। তারপরে গেলে মেয়েটা ব্ল্যাক লিস্টে নাম্বারগুলো ফেলে দেয়, বিভিন্ন নাম্বার দিয়ে ফোন করে, সব নাম্বারগুলো ব্ল্যাক লিস্টে ফেলে দেয়। এমনকি মেয়েটা ওই ব্ল্যাক লিস্টের নাম্বার ফেলানোর পর রাস্তায় ধাওয়া করে, রাস্তায় ছেলে ছেলেটা ধাওয়া করে, ধাওয়া ছেলেটি হচ্ছে যে আমরা পরে যেটা অনেক পরে জানতেন, তার নাম জানতে পারলাম রূপায়ণ ঘোড়ই, বাড়ি মতিতিপুর।
ছেলেটি ছেলেটি কে? বাড়ি কোথায়?
হুম,
আপনাদের এখান থেকে ছেলেটির বাড়ি কত দূর?
আমাদের এখান থেকে বাড়ি, ছেলেটির বাড়ি প্রায় আড়াই কিলোমিটার, দু আড়াই কিলোমিটার হবে।
ছেলেটি কি করে?
ছেলেটি যখন ওরকম ডিস্টার্ব করে স্যার, আমি আমি ওর আমাদের এখানে একজন পাড়ার দাদাকে বলি, একটা অনুমানিক করে বলি যে অমুক জায়গায় একটা বাড়ির ছেলে ডিস্টার্ব করছে, সে বলে থানা, ওখানে আমার একটা চেনা পরিচয় বন্ধু আছে, আমি ফোন করি ওর বাড়িতে, ওখান করা ছেলেটা কিনা। তা ওইভাবে তাকে ফোন করতে যায়, সে ছেলেটা বলল যে হ্যাঁ আমার ভাইপো হয়। হ্যাঁ, আমার দাদাকে বললো, বলো আমার ভাইপো হয়, আর ও তো একটু ইয়ে কী বলে বলাইপন্ডা স্কুলে ওকে ভর্তি করছিলাম, সেখান থেকে মাস্টাররা তাড়িয়ে দিয়েছে তাড়িয়ে দিয়েছে তারপর ওকে এতে ভর্তি করলাম, তারপরে নেশা নেশা টেশা করতো, ওই পিয়াদা নেশামুক্তি কেন্দ্রে ভর্তি ছিল। তো সেখান থেকে এখন বাড়ি ওরা আসেনি, কোথায় থাকে
আপনার আপনার মেয়ের সাথে কি করেছিল?
ওই ফোনে ডিস্টার্ব করতো। তারপরে ওই কলেজে যাওয়াকালীন একটি ওই ধরে জোর জবরদস্তি করে ফোনটা, মেয়ে যেহেতু আমার বাড়িতে ফট করে ফোন করে দেবে বলে আগে ফোনটা নিয়ে নে, মানে ফোনের বই ব্যাগের ফোনটা ছিল, ফোনটা নিয়ে নেয়, ব্যাগটা নিয়ে নেয়, নিয়ে কিছু করতে পারছে না। ওকে বলছে যে আমাকে এ করতে হবে, তুই ব্ল্যাক লিস্টের নাম্বার ফেলেছি, আমাকে বিয়ে করতে হবে আর যেতে হবে। ও খুব জড়ি সড়ি ধরে। আমার মেয়ে খুব চেহারা, মানে বয়স বাইশ বছর হলো কি চেহারায় দেখলে আপনারা মনে করবেন যে চোদ্দো থেকে পনেরো বছরের মেয়ে। হ্যাঁ, আর যে ছেলেটার আমি আকৃতি এখন দেখতে পাচ্ছি,
মানে ছেলেটা মেন আপনার আহ, মেয়ে কি হ্যাঁ- হেনস্থা করেছিল?
ওই সে ব্যাগটা নিয়ে নেয়, নিয়ে একটা বিয়ের বলে আমাকে বিয়ের প্রস্তাব দেয়। হ্যাঁ, আমার ছেলেটা আমার মেয়েটা ওই রাস্তাতে এখন ধাওয়া করে আগে, তারপর অন্য রাস্তা দিয়ে আসছিল, সেখান থেকে ফলো করে ধরছে, ধরে ওই ব্যাগটা প্রথম নিয়ে নেয়। ব্যাগটা নিয়ে নেওয়ার পর ব্যাগের মধ্যে ফোন ছিল, মেয়েটা তো আর ফোনে যোগাযোগ করতে পারেনি কারোর সঙ্গে। ওকে বিয়ের প্রস্তাব দেয়, ও না কাজ রাগে খুব চাপের মধ্যে ওকে, এমনকি ওর পায়ে হাতে ধরে মতো ওই যে আমাকে ছেড়ে দাও, ও খুব চাপের মধ্যে রেখে ওর কাঁধে হাত ফেলিয়ে ছবি তুলে দিয়ে, ছবি তুলে মেয়েকে ভয় দিয়েছে যে ঠিক আছে তো কে তোকে বিয়ে করে, আমি ওইটা সোশ্যাল মিডিয়ায় পুরো ভাইরাল করে দেবো। হুম, তারপরে আমরা মেয়ে মেয়ে এসে বাড়িতে বলে, আমরা থানায় যথারীতি থানায় দ্বারস্থ হই।
আপনারা তারপরে থানায় অভিযোগ করলেন?
তো থানায় দ্বারস্থ হয়ে যাওয়ার পর আমরা যথারীতি স্যাররা কমপ্লেন জমা নেয়। এবার জমা চলাকালীন আমরা চাইছিলাম, হুম হ্যাঁ আমরা চাইছিলাম যে ছেলের একটা উপযুক্ত শাস্তি হোক। সে না, ছেলেকে এখন অবধি ধরেনি পুলিশ, এখন অবধি আমরা খবর পাচ্ছি না।
ছেলেকে কি এখন অব্দি ধরেছে পুলিশ? কি বলছে পুলিশ? কি বলছে?
পুলিশ বলেছে যে আমরা তো এক তারিখে আমরা ডকুমেন্টসগুলো জমা দিয়েছি, তো বলেছে আমরা কাল পরশুর মধ্যে আপনাকে ফোন করব, আপনার মেয়েকে নিয়ে একটা গাড়ি ঠিক করে আপনারা থানায় আসবেন, থানা থেকে হয়ে আমরা কোর্টে যাব, ওখানে মেয়ে তার মুখ জবানবন্দি ম্যাজিস্ট্রেটের কাছে দিবে। তো আমরা এখন কোনো ফোন ফান পাইনি। হ্যাঁ,
কদিন হয়ে গেল ঘটনার পরে?
আজকে পাঁচ তারিখ, তো আমরা এক তারিখে জমা দিচ্ছি, আজ পাঁচ তারিখ হয়ে গেল।
ঠিক আছে।
আর কে হোন্ডা, আপনাদের শহর বেলদাতে হোন্ডা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার আর কে হোন্ডা, সবুজ পল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন হোন্ডা কোম্পানির যাবতীয় মডেলের মোটর বাইক ও স্কুটার। প্রতিটি গাড়ি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। প্রতিটি কেনাকাটায় রয়েছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। আমাদের এখানে যে কোনো কোম্পানির পুরনো মোটরবাইক এক্সচেঞ্জের সুবিধে আছে। উৎসব, অনুষ্ঠান ও প্রয়োজনে মোটরবাইক কিনতে আজই চলে আসুন আর কে হোন্ডা বেলদাতে। হোন্ডা কোম্পানির একমাত্র অথরাইজড ডিলার আর কে হোন্ডা, বেলদা, সবুজ পল্লী, পশ্চিম মেদিনীপুর। প্রোপাইটার শেখ রেয়াজ আলী। যোগাযোগের নম্বর nine seven three four double zero double eight double five অথবা nine seven three two seven eight five four seven zero.
নমস্কার, বেলদা আর কে হোন্ডা পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমাদের হোন্ডার সমস্ত মডেল, সমস্ত কালার, সমস্ত বাইক অ্যান্ড স্কুটার অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন, আমাদের এখানে শোরুমে ভিজিট করে যান। আপনাদের গাড়ি কেনাকাটায় আকর্ষণীয় আমরা উপহার, গিফট সব কিছু রেখেছি। Accessories all available, spare parts available. আপনাদেরকে ডিসকাউন্টও দিব, সার্ভিসেও ডিসকাউন্ট দিব, অল টাইম সার্ভিস দিব, টোয়েন্টি ফোর আওয়ার্স। আপনারা গাড়ি এখানে আসুন, ভিজিট করুন, গাড়ি নিয়ে যান। নমস্কার।